আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সম্মানিত দর্শক, আজকে চলুন এই শহরকে নিয়ে কিছু কথা শোনা যাক, যেখানে প্রতিদিন রিক্সা চলে, আবার স্বপ্নে গড়ে ওঠে নতুন পৃথিবী। ইট পাথরের এই শহর, যেখানে প্রতিদিন রিকশার চাকা ঘোরে, সেই চাকার ঘূর্ণনে গড়ে ওঠে হাজারো স্বপ্ন। আবার কোনো চাকার থেমে যাওয়া মানে ভেঙে যাওয়া একটি স্বপ্ন। এই শহরে কেউ ব্যস্ত নিজের স্বপ্নকে ছোঁয়ার জন্য, আবার কেউ ব্যস্ত অন্যের স্বপ্ন বিক্রি করে নিজের জীবিকা টিকিয়ে রাখতে। দিন শেষে সবাই ক্লান্ত, কিন্তু এই ক্লান্তি কাউকে থামতে দেয় না, কারণ শহরের নামই তো চলমানতা। এই শহরে কত বাড়ি, দালান, ফ্ল্যাট, মাল্টিন্যাশনাল বিল্ডিং, কিন্তু আশ্চর্যের বিষয়, বাড়ি যত ঘর তত নয়। চারপাশে যত আলো, ভেতরে অন্ধকার ততই গভীর। রাস্তার মোড়ে মোড়ে দেখা মেলে শিশুদের, তাদের চোখে কত স্বপ্ন আছে, কিন্তু পেটে ক্ষুধা। এই শহর তাদের স্বপ্নের দাম বোঝে না, বোঝে কেবল উৎপাদন আর ব্যস্ততা। রিকশাওয়ালা মামাটাও, যিনি সকাল থেকে সন্ধ্যা টেনে যাচ্ছেন যাত্রীদের, তিনিও তো মানুষ, তিনিও তো স্বপ্ন দেখেন। একটা ছোট দোকান হবে, ছেলেটা স্কুলে যাবে, স্ত্রীর মুখে হাসি ফোটাবে। শহর তাকে দিন শেষে কি দেয় বলতে পারেন? একটা নিঃশ্বাস ফেলার ক্লান্ত ভাঙা শরীর আর পরদিনের নতুন লড়াইয়ের আহ্বান। এই শহরে গাড়ির গতি যত বেশি, সম্পর্ক ততই দূরে চলে যায়। এক একটা হর্ন মানে যেন এক একটা চিৎকার। আমার সময় নেই, আমার সহ্য শক্তি কম, আমার তাড়াহুড়ো। তবুও এই শহর ছেড়ে যাওয়া যায় না, কারণ এখানেই তো স্বপ্ন, এখানেই তো যুদ্ধ, এখানে ভালোবাসার মানুষজন, যাদের জন্য আমরা প্রতিদিন ফিরি, ফিরে আসি, আবার দাঁড়াই, আবারও সেই দিন শেষে ঘরে ফিরে আসি। এ শহর ভালোবাসে না, তবু ভালোবাসা পেতে চায়। এ শহর শান্ত নয়, তবু সবাই এখানে স্বপ্ন দেখে শান্তির। এ শহরের গল্প যত শুনি ততই মনে হয় এ শহর আসলে আমাদের সবারই মিলে গড়া এক আয়না, যেখানে প্রতিফলিত হয় আশা, হতাশা, প্রেম, বিরহ আর অশেষ লড়াইয়ের ইতিহাস।
যেখানে আবার প্রতিদিন গড়ে ওঠে কত বন্ধুত্ব, কত পাওয়া না পাওয়া, অজানা সম্পর্ক। মাঝপথে কিছু জিনিস না চাইতে চোখে পড়ে যায়, কিছু আশ্চর্যকর, কিছু অবাক করা জিনিস। তখন মনে হয় একটু থমকে দাঁড়িয়ে যাই, না না দেখা জিনিসগুলো, না জানা জিনিসগুলো একটু দাঁড়িয়ে থেকে দেখি। যে শহরে হাজারো গল্প তৈরি হয়, হাজারো স্বপ্নের দিন তৈরি হয় আমার আপনার জন্য, কত মানুষের জন্য। এ শহর আমাদের স্বপ্ন গড়ার জায়গা। আর যদি কখনো স্বপ্ন ভেঙে যায়, তাও এই শহরের বুকেই তা মাটি হয়ে যায়, নতুন কোনো স্বপ্নের শেকড় গজানোর অপেক্ষায়। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।